নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আষাঢ় মাস 1432 বঙ্গাব্দের সাধভক্ষণের শুভ তারিখগুলি। গর্ভবতী মহিলাদের জন্য এটি প্রযোজ্য। মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় একটি দিন ধার্য করা হয়ে থাকে। আষাঢ় মাস 1432 বঙ্গাব্দের সময় অনুসারে যাদের সাধভক্ষণের দিন ধার্য হয়েছে এই আষাঢ় মাসে, তাহলে আপনি অবশ্যই শুভ দিনের শুভ সময় ধরে আপনার প্রিয়জনকে সাধভক্ষণ করাবেন। কারণ আপনারা একটি বিষয় অবশ্যই জানেন, হিন্দু সনাতন ধর্মে আছে শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই তার শুভ ফল পাওয়া যায়। তাই এই আষাঢ় মাস 1432 বঙ্গাব্দের শুভ তারিখ, শুভ তিথি ও শুভ সময় আপনি জেনে রাখুন। আমরা পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের যে তারিখ পাচ্ছি সেটি হল প্রথম তারিখ 11ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরাজি 26শে জুন 2025 বৃহস্পতিবার, সকাল 10টা 25 মিনিট থেকে বিকাল 3টা 2 মিনিটের মধ্যে। দ্বিতীয় তারিখ 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার। তৃতীয় তারিখ 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরাজি 2রা জুলাই 2025 বুধবার, দুপুর 1টা 31 মিনিটের মধ্যে। আপনারা যারা মা হতে চলেছেন তাদের জন্য রইল অনেক শুভকামনা। ভগবান আপনার মনস্কামনা পূর্ণ করুক। ধন্যবাদ।